আমরা যারা সংখ্যালঘু মানুষ, মুসলিম সম্প্রদায়ের, আমরা সবাই দীর্ঘদিন ধরে পিছিয়ে ছিলাম, নির্যাতিত, নিষ্পেষিত, আমরা ছিলাম বঞ্চিত, লাঞ্ছিত। দীর্ঘ 35 বছর ধরে বাংলার বুকে বামফ্রন্ট তথা সিপিএম সরকার, বামফ্রন্ট সরকার রাজত্ব করেছে, দেশ শাসন করেছে, এই পশ্চিমবাংলা পরিচালনা করেছে, কিন্তু সংখ্যালঘুদের জন্য তাদের কোনো চিন্তা ভাবনা তাদের মাথায় কিছু আজ পর্যন্ত আসেনি, হয়নি। আমরা দেখেছি মমতা ব্যানার্জি, যার মোবারকবাদ না জানিয়ে আমি থাকতে পারি না, কারণ যিনি একটা মানুষ যার মস্তিষ্ক থেকে এত সুন্দর প্রোগ্রামগুলো বার হয়, যার মস্তিষ্ক থেকে এত সুন্দর মানুষের কল্যাণমূলক চিন্তা ভাবনা আসে, তাকে অবশ্যই ধন্যবাদ দিতে হবে। আমাদের সম্প্রদায়ের মধ্যে, মুসলিম সম্প্রদায়ের মধ্যে আমরা যারা মসজিদে ইমামতি করি, আজান দেওয়ার চাকরি নিই, ইমাম মুয়াজ্জিনি করি, সকলে কিন্তু গরিব। মুসলিম ভাইরা বলুন, সঠিক না বেঠিক? সবাই গরিব শ্রেণীর মানুষ। কোনো ধনী ঘরের মানুষ ইমামতি করতে আসে না, আজান দিতে আসে না। দায়িত্ব, ভীষণ দায়িত্ব। বর্ষা হোক, শীত হোক, গ্রীষ্ম হোক, যাই হোক, আপনাকে পাঁচবার মসজিদে যেতেই হবে। আর সেই মসজিদের ইমাম মুয়াজ্জিনদের মাইনে খুব সীমিত, খুব সীমিত, 400, 500, 1000 টাকার মধ্যে ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেবদের মাইনে দেওয়া হয় মসজিদ কমিটির থেকে। তাও তাদের বেতন ঠিক মতো পয়সা জোগাড় হয় না। শুক্রবারে নামাজ পড়তে গেলে কোর্টে যে পয়সাটা দেওয়া হয় তার থেকে তাদেরকে কিছু কিছু দেওয়া হয়, সেই পয়সা নিয়ে মসজিদের উন্নয়নের জন্য কিছু পয়সা রাখা হয়। কিন্তু আমরা দেখলাম দীর্ঘদিন বামফ্রন্ট সরকার এই রাজ্য শাসন করেছে, তারা একটা ফান্ডের টাকা, মহসিন ফান্ড, যেটা মুসলিম সংস্থার টাকা, তারা আত্মসাৎ করেছে, তাদের নিজেদের পকেটে নিয়েছে, গাড়ি বাড়ি করেছে। কিন্তু মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পরে তিনি দেখলেন না, এই টাকাটা মুসলিম সম্প্রদায়ের টাকা, এই টাকাটাকে একটা সঠিক জায়গায় কাজে লাগাতে হবে। তিনি তখন চিন্তা ভাবনা করলেন যে এই টাকাটা বামফ্রন্টের বহু বড় বড় তাবড় তাবড় লিডার নেতারা আত্মসাৎ করেছে, এটাকে আমি কিছু মতে আর আত্মসাৎ হতে দেব না। তিনি তখন ঘোষণা করে দিলেন যে যারা মসজিদে নামাজ পড়ান, ইমামতি করেন, তাদের জন্য 2500 টাকা করে ভাতা দেওয়া হবে, আর যারা আজান দেন তাদের দেওয়া হবে 1500 টাকা করে। আজকের বলুন, ইচ্ছা করলে সেই সমস্ত টাকাগুলো বর্তমান লিডারেরা তারা খেয়ে নিতে পারতেন, কিন্তু মমতা ব্যানার্জি সেই চিন্তা ভাবনার মানুষ নন, যার কারণে আজকে আমরা তাকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। শুধু তাই নয়, এই বাংলার উন্নয়নের জন্য যিনি সর্বত্র ঝাঁপিয়ে বেড়াচ্ছেন, একটা গরিব অসহায় মেয়ে স্কুলে পড়ছে, তার বাপের ক্ষমতা নেই প্রাইভেট পড়ানো, মমতা ব্যানার্জি কি করলেন, তাকে বছরে 1 থেকে 1,500 টাকার একটা পয়সার ব্যবস্থা করে দিলেন এবং সেই স্কুলে যেতে পারছে না, অনেকটা দূরের পথ, তার যাওয়ার জন্য একটা সাইকেলের ব্যবস্থা করে দিলেন। এবং।